পি আর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। দর্শক, সরাসরি আপনাদেরকে তাদের বিক্ষোভ মিছিল থেকে যুক্ত করেছি। আপনারা এই মুহূর্তে দেখছেন যে বিভিন্ন স্লোগান দিচ্ছে যে সকল আন্দোলনকারীরা রয়েছে তারা তারা যেমনটি বলছে জুলাই সনদের ভিত্তিতে পি আর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন করতে হবে এবং level playing level playing field নিশ্চিত করতে হবে সহ বিভিন্ন দাবিতে তারা আজকে বিক্ষোভ মিছিল করছে। শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ নয়, বাংলাদেশ জামাত ইসলামী এবং খেলাফত আন্দোলনও কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিল করবে এবং বেশ কয়েকটি সংগঠন কিন্তু ইসলামিক সংগঠন তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করবে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, তারা এই বিক্ষোভ মিছিল দুইটা বাজে শুরু হওয়ার কথা থাকলেও তারা এই বিক্ষোভ মিছিল পূর্ববর্তী একটি সংক্ষিপ্ত সমাবেশ করে জাতীয় বাইতুল মোকাররমের উত্তর গেটের সামনে এবং সেখান থেকে পরবর্তীতে আমরা দেখেছি যে তারা বিভিন্নভাবে কিন্তু যে পি আর পদ্ধতিতে নির্বাচন, সেই নির্বাচনের দাবি জানিয়ে আসছে এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবিও জানিয়ে আসছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
আগাও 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 আগাও, এর জন্য আমরা আন্দোলন
দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে যে তারা বিভিন্নভাবে জানার চেষ্টা করছে এবং তারা বিভিন্ন কথা বলছে, সেই বিষয়টি নিয়ে আমরা একটু জানতে চাই।
জুলাই সনদের জুলাই সনদের আইনি ভিত্তি সংস্থা।
আপনি আপনি কি চান? এই ভাই, আপনি এত ধাক্কা দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে বিভিন্ন স্লোগান দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সকল নেতাকর্মী রয়েছে তারা, এবং তারা যেমনটি বলার চেষ্টা করছে যে বিয়া পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, সেটি যে কোনো মূল্যেই হোক, তারা কিন্তু সেই পি আর পদ্ধতি নির্বাচন দাবি জানাচ্ছে এবং তারা যেমনটি বলছে যে যতক্ষণ পর্যন্ত এই পি আর পদ্ধতির নির্বাচন না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে এবং কঠিন থেকে কঠিনতম আন্দোলনের দিকে তারা ধাবিত হবে, এমনটি কিন্তু বারবার বলার চেষ্টা করছেন তারা।
চার দফা দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছেন। আপনাকে জানিয়ে রাখতে চাই যে চার দফা জুলাই সনদের
প্লিজ প্লিজ ভাইয়া, প্লিজ প্লিজ ভাই। ওরে ভাই আমার মারেন না, ওরে ভাই আমার মারেন না।
বিক্ষোভ মিছিল করছেন।
যদি না হয় পি আর, আসবে আবার স্বৈরাচার। যদি না হয় পি আর, যদি না হয় পি আর, জুলাই শহীদের রক্ত যেতে দেব না। Action, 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 action. Action.
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, ছাড়া নির্বাচন মানি না, মানব না, ছাড়া নির্বাচন। আবার হবে যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, আমার ভাইয়ের রক্ত দিতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জুলাইয়ের রক্ত ততদিন আসবে আবার স্বৈরাচার। যদি না হয় পিয়া, যদি না হয় পিয়া।